আমি শেখ হাসিনা সরকারের কেদায়া ডক্টর ইউনূস সরকার আনছি, আইন দিয়ে এই জিনিসপত্রের দাম বাড়াই।
কেন ডক্টর ইউনুস? আমার তো ইউনুস আছে।
বিদায় দেন, বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন আমার গো, পঁচিশ পঁচিশ গো। আরে আমার তো যাওয়ার সময় হয়ে বসে রে। আচ্ছা দুঃখ করে লাভ নাই, বাইশ গেল তেইশ গেল, তখন আমার বেলা আমার তো যাওয়ানি লাগবো, দুঃখ করে লাভ নাই।
এ নাই রে, আইলো রে আইলো রে পঁচিশ আইলো রে। ও ডিজে ও ডিজে পঁচিশে রে অন কাওয়া অন তাকিয়ে কাওয়া নাই। কে ডক্টর ইউনুস কে কিতা? আমার উপরে কোনো ইউনুস আছে? যাই বাংলাদেশ থেকে উগান্ডা বানায় ছেড়ে দেন।
আমি কত জনরে কত কি দিলাম, আর যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, দেখা না পাইলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে চব্বিশ কি খবর তোর? তোরে তো করে লুঙ্গি ভিন্দে সাইরে দিছে।
আর কইসা রে পঁচিশ, এই দেশের লাগে আমি কত কি করলাম, দেশটারে স্বাধীন করলাম, দেশের কত ভালো কিছু করলাম, আর এই দেশে আমার শেষ ম্যাচ আমার ফ্যান ট্যান খুললে আমার নঙ্গি ফিন্দে ধরে দিছে।
কি কর চব্বিশ, তোর অত অপমান করছে। আজ তুই কোনো চিন্তা করিস না, তোর অপমানের জবাব দেওয়ার লাগিয়া এই পঁচিশ হাজির হয়ে গেছে।
তুই পারছে না রে ভাই, তুই পারছে না।
আরে বেটা কি কর, এ বাংলাদেশে উগান্ডা বাংলা সারা দেন পারতাম না মানে কি?
আরে ভাই হুন, আমি এই বাংলাদেশের লাগি কি না করলাম রে ভাই। আমি আমার এই চব্বিশ সালে আমি আলু আশি টাকা কেজি রে দুশো টাকা কেজি বানাইছি, মুরগি দেড়শো টাকা কেজি রে তিনশো টাকা কেজি বানাইছি। ক আমি কি না করছি? আমি শেখ হাসিনা সরকারের কেদায়া ডক্টর ইউনূস সরকার আনছি, আইন দিয়ে এই জিনিসপত্রের দাম বাড়াই দিছি, বাজারে আগুন লাগাই দিছি, জনগণের সব আগুন লাগাই দিছি। আমি কি না করছি? এই বাংলাদেশের মানুষ অকৃতজ্ঞ, আমার এই শেষ ম্যাচ নঙ্গি ভিন্দায় চলছে, আমার উদাম বানায় চলছে। তুই তো পারতে না, তুই পারতে না।
আরে তুই চিন্তা করিস না, আমি থাকতে তোর কোনো চিন্তাই নাই। কেন ডক্টর ইউনুস? আমার উপরে কোনো ইউনুস আছে? বাংলাদেশ ডিজে বাংলাদেশ বানায়াম। আরে বাংলাদেশ সরকার উগান্ডা বানায় সারা দেন। তুই কি সাথে মাত্র উন্নত করছস? চালের বানায়াম এগারোশো টাকা কেজি, মুরগিরে বানায়াম ষোলোশো টাকা কেজি, ডালের বানায়াম তেরোশো টাকা কেজি। অন্তত একটা সেরার বিয়ার বয়স বানায়াম নয় বছর, সেরা হয়েছে পাঁচ বছর। একটা বেটা যদি দশ টাকা বাঁচে থাকে এর প্রতি মাসে জরিমানা ধরা হয়েছে ষোলো লাখ। তুই বেটা কি সাথে মাত্র উন্নত করছ? দেখিস আমি কি হইরে দে তোর নাকি অপমান হরে প্যান খুলে রাখে দে, আমি বেটার ওষুধ তোলাম।
কি কস, তুই অত উন্নত করবে?
আ ডিজে বাংলাদেশ হইব বেটা।
সব উগান্ডা উগান্ডা বানায়াম উগান্ডা।
হ্যাঁ পঁচিশ, তোর প্রতি আমার বিশ্বাস আছে পঁচিশ, তুই পারবে, তুই পারবে পঁচিশ, তুই ভালো মতো এই দেশটা পারবে, তুই দেশের দেশটা উগান্ডা বানায় ছাড়বে পঁচিশ, এটা আমার বিশ্বাস আছে, তুই পারবে পঁচিশ, তুই পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পঁচিশ, আমার তো বিদায় ঘন্টা বাইচে গেছে, আমার তো যাইতে হইব।
আচ্ছা আচ্ছা যা যা, মন কেমন করিস না, যা।
বিদায় দেন, বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন আমার গো, প্রাণের পঁচিশ, পঁচিশ গো, কত বালা কামো করছি গো। ও পঁচিশ, এই বাংলাদেশের মানুষে আমার তবু নঙ্গি বিন্দাই ছাড়তে গো, প্রাণের পঁচিশ, পঁচিশ গো, পঁচিশ গো, ও পঁচিশ।
আচ্ছা আচ্ছা যা যা, আর কান্দিস না, যা।
না না না, এই চব্বিশ এত লেট করছে কেন? আমাকে তো এত সময় দেওয়া হয় না, এত সময় নিচ্ছে কেন? আমাকে এত সময় দিলে তো আমি অনেক উন্নত করতে পারতাম দেশে। যাই, এই চব্বিশ খানে ধরে ঠানে নিয়ে আসি। এই চব্বিশ, তুই এত লেট করছিস কেন? আমি কতক্ষণ ধরে ওই জায়গায় অপেক্ষা করছি, দুজন একসাথে ফ্লাইটে উঠবো। চল চল সাথে চল, আয় আয় আয়, ফ্লাইট অপেক্ষা করছে।
না না পঁচিশ।
চব্বিশ দূর শালার পুত গেছে অতক্ষণ পরে। যাই, বাংলাদেশটা কেমন উগান্ডা বানাইছে রে।